গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো কিবার বুধবার, আজ হলো বুধবার, এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতন। কালকে যেই মূলোর শাকটা করবো বলে ভেবেছিলাম সেটা আজকে সকালবেলা করব। তো পাতাগুলো কেমন শুয়ে পড়েছে, কালকে টাটকা টাটকা ছিল, আজকে শুয়ে পড়েছে। তো দুইবার না তিনবার হলো পাতাগুলো ঝুড়িতে রাখবো আর ডাঁটগুলো কেটে এখানটা রাখবো। ওই ডাঁটগুলো খাওয়া যায়, এই ডাঁটগুলো দিয়ে একটা তরকারি করলে হতো। ডাঁটগুলো দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করলে হতো। তো আমি কি করছি, পাতাগুলো বালতিতে ফেলছি আর ডাঁটটা হাতে ধরে রয়েছি। তারপরে কি হলো, একবার না দুবার না তিনবার, তারপরে ভাবলাম ক্যামেরাটা অন করি ছাতা, নতুবা আমার মন ডাইভার্ট হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি ক্যামেরাটা অন করলাম এখন। তো আজকে করবো মূলোর শাক, টমেটো দিয়ে বাটা মাছ আর মূলোর বড়া করার ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কি পারি। কারণ এই শীতের সকালটা এরকমই, লেপের থেকে মোটে বেরোতে ইচ্ছা করে না আর দেরি হয়ে যায়। আর আমি তো পুরো তোমার বারোটা পাঁচ না দশ নাগাদ বিছানায় পড়লাম, আর সাড়ে সাতটার সময় বর ডাকলো তাই উঠলাম। কালকে ওই সারাদিন একটু দৌড়ঝাঁপ হয়েছে, এদিক ওদিক গেছি, ব্যাস ঘুম হয়নি। আর রাত্রেবেলা ঘুমটা একেবারে একটানা জবরদস্ত হয়েছে। এরকম ঘুম ভালো লাগে রাত্রেবেলা, সে সারাদিন না ঘুমালেও কোনো অসুবিধা হয় না। তাহলে রাত্রেবেলা একটা টানা ঘুম হবে ছয় থেকে সাত ঘন্টার, ঝরঝরা হয়ে যাবে শরীর, ব্যাস আর কিচ্ছু লাগে না। তো চলো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে এই কাজগুলো করছি। এই শুনছো, এই ফুলকপির এই ফুলকপি মূলার এই ডাঁটগুলি দিয়ে একটা তরকারি করলে হয় না?
এটা
শাক করুম আর একটা শীতকালে গরম গরম হালুম হুলুম তরকারি হেব্বি লাগে। কুমড়া, ওই কুমড়াও তো ছিল, করি তরকারি, ইচ্ছা হয়েছে করি, অন্যান্য সময় তো ইচ্ছা হয় না তরকারি করার। রাখি, অল্প করে করবো। হ্যাঁ হ্যাঁ বড়িও দেবো, তাহলে খাবা? বড়ি দিলে খাইবা? আর কি লাগবে বলো, সব দিয়ে দেবো। ধনিয়া পাতা। হঠাৎ করে মনে পড়লো মামা বাড়িতে যাইতাম, মাসিরা এই ইয়েটা খুব করতো শীতকালে, আর সেই তরকারিতে হালুম হুলুম করে ভাত খেত, গরম গরম গরম, ভালো লাগে তো, তাই তাই করি। বাবা তোমাদের সাথে এখানে কথা বলতে বলতে দু তিন মিনিট হয়ে গেল। নাও শাকগুলো কোটা কমপ্লিট, এবার ধুয়ে নিয়ে কুচাবো।
তো দেখো বেগুন ভাজার তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এইবার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে ভালো মতন আর কি কষতে দেবো। আর বেশি জল ছাড়ার নেই, শাকগুলো কচি আছে, তো খুব একটা সময় লাগেনি। মূলো শাক একটু যদি বুড়ো হয়ে যায় না, তাহলে কেমন খেতে যেমন কেমন শক্ত শক্ত লাগে, তো সব শাকই সেরকম লাগে, রুঠা রুঠা লাগে। তো এই শাকগুলো বেশ দেখেই বলেছিলাম যে হ্যাঁ বেশ ভালো শাক খাওয়া যাবে। তো এই যে দেখো লবণ হলুদ দিয়ে ফোড়নগুলোর সাথে তেলের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে দেবো, দিয়ে হয়ে গেলে তারপরে এর সাথে এই যে অ্যাড করব ভেজে রাখা বেগুনগুলো, টুকরো টুকরো করে সব আলাদা করে ভেজে রেখেছি, এইভাবে মিশিয়ে দেবো। দেখবে এই যে দেখো জল টেনে গেছে, এখন এর মধ্যে আমি বেগুন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তাহলে কিন্তু পুরো তেলের মতনই, মানে তেল তেল থাকবে, জল থাকবে না। শাকের জলটা পুরো শুকিয়ে নিয়ে তারপরে দেবো। আর হ্যাঁ, এর মাঝখানে কিন্তু আমি শাকের মধ্যে ব্যালেন্স করার জন্য স্বাদটাকে চিনি দিয়ে দিয়েছি। হুম, তো এদিকে শাকটা আমার হয়ে গেল। আর এদিকে দেখো তিন পিস মাছ আমি ভাগ ভাগ করে নিয়েছি, আরও তিন পিস মাছ থাকলো, সেটাকে দেখা যাবে কি করি। একটা মাছ আস্ত রাখলাম, রেখেও লাভ হয়নি, যেহেতু টিফিন বাটি ছোট, তার জন্য ওই মাছটাকেও আমার ভেঙে তারপরে টিফিন বক্সে দিতে হয়েছে। তো চলো মাছগুলো ভেজে নিই। তোমরা দুদিন তিন দিন ধরে লক্ষ্য করছো যে আমি এখন কিন্তু আর ওই খুন্তিতে করে মাছ দিই না, কারণ অনেক সময় লেগে যায়। তো তার জন্য এই ঝটাফট ঝটাফট করে এইভাবে হাত দিয়ে দিয়ে দিই। মনের মধ্যে তৈরি করে নিয়েছি যদি হাতে ছিটে আসে তো আসবে। আর এই দিকে দেখো এখন আমি ভেজে নিচ্ছি মূলোর বড়া। তো এটা বেশ বর ভালো খায়, কিন্তু দুর্ভাগ্য মানে সব কিছু গুছিয়ে নিয়ে করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই এক পিস বড়া বরকে খেতে খেতে দিতে পেরেছি, ঠিক আছে। আর এই বড়া এরকমই জিনিস যে কড়া আছে ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য ওই একটুখানি ভালো মতনই ভাজতে গিয়ে লেট হয়ে গেল। আর এই সমস্ত ঝকমারি কাজ না সময় লাগে, এই মূলোটা কুচানো কম টাইম না, এটাকে লবণ দিয়ে মেখে রাখা যাতে করে নেতিয়ে যায়, তারপরে করা।
তো দেখো বন্ধুরা, এই মূলোর বড়ার যে ব্যাটারটা, এটা আমি বাটিতে রেখে দিলাম, আর করলাম না, কারণ মূলোর বড়া করতে করতে বড় বরের প্রায় খাওয়া হয়ে গিয়েছিল। একখানা বড়া দিয়েছিলাম, আর বললো থাক এখন আর লাগবে না, তার জন্য এই তিনটে চারটে না পাঁচটা ছিল, আমি একটা সকালবেলা খেয়েছি আর একটা কাজ করতে করতে খেয়েছি, এখন তিন পিস আছে। তো এই হচ্ছে মূলোর বড়ার অবস্থা। আর এখানে মাছের ঝোল, এটা তোমাদেরকে দেখাইনি, এত তাড়াহুড়ো বেঁধে গেছিলো এটা দেখাতে পারিনি। এই কড়াইয়ের মধ্যে এখন ভেজে নেব পাঁপড়, আর শেরুর জন্য মাংস নামিয়ে রেখেছি, এটাও সেদ্ধ করব।
কালকে মেলার থেকে যে পাঁপড়গুলো কিনে আনলো না, কোথায় রেখেছে কি জানে, জিজ্ঞাসা করতে হবে। সেই পাঁপড়গুলো ভেজে রাখি, যেহেতু চাটনি রয়েছে তার জন্য তেলও রয়েছে কড়াইতে দেওয়াই রয়েছে, তার জন্য ভেজে রাখি। আর পাঁপড় ভাজতে গেলে আমাকে এখন ওই যে ঝাঁঝরি যে সেটা আছে না, হাতাটা, ঝাঁঝরি হাতা, লুচি ভাজার হাতা, ঝাঁঝরি হাতা না ওটা প্যাঁচালো প্যাঁচালো জিলিপি হাতা, ওটা ওটারে জিলিপি হাতা বলা যায়। দাঁড়াও বাবারে, এই যে জিলাপি হাতা, তার তারের হাতা, তারের হাতা। তো এটাকে একটুখানি ধুয়ে নেব, মাজাই আছে, ধুয়ে নেব। এটা দিয়ে পাঁপড়গুলো ভাজবো এখন, পাঁপড় ভাজবো। তারপরে হচ্ছে তোমার করব ওই যে আমি ওই যে মূলো শাকের ডান্টি আর কুমড়ো, শিম, বেগুন এগুলো দিয়ে যে একটা তরকারি করবো বলেছি সেটা করব, করবো বলেছি করব। আজকে যখন করার ইচ্ছে হয়েছে করব। সবসময় আমার রান্না করতে ইচ্ছা করে না, এত পদ। চলো করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে জিজ্ঞাসা করি ফোন করে পাঁপড়গুলো কোথায় রেখেছে। বা ফোন করার আগে ভাবলাম কি একটুখানি খুঁজে দেখি, দেখি হুম যত্ন করে রেখেছে। এই যে এই পাঁপড়গুলো ভাজবো, বাটি বাটি পাঁপড়, ব্যাট পাঁপড় রয়েছে, কত রকমের পাঁপড় দেখাই। আর এই যে রং বেরঙের পাঁপড়, সবকটাই একটু একটু করে ভাজবো। খাও সব একসাথে খাও। এই পাঁপড়গুলো ভাজি। পাঁপড় ভাজার প্যাকনা আছে, তেল বেশি গরম হয়ে গেলে হবে না, অল্প গরম হলে হবে না, ঠিক সাইজ মতন আসে না। এবার দেখো একবারে ঢেলে দিলাম, কে ভাজে কুতুর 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 করে। ভালো করে নেড়ে চেড়ে নেবো, ঠিক হয়ে যাবে। বলো, এই এক রকমের হলো। এবার রং বেরঙের কালার করা, আমি বলেছিলাম কালার করা নিও না, ইচ্ছে হচ্ছে। এদিকে কালার করা ভোলা মাছ খাবে না, এদিকে কালার করা পাঁপড় খাবে। বলতে গেলেই তো দোষ। কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ নাও, তিন রকমের পাঁপড় ভাজা কমপ্লিট। এবার এগুলোকে বাক্সে ভরে ফেলি, হ্যাঁ কৌটায় ভরে ফেলি।
পাঁপড় ভাজা করে নিয়ে তারপরে সেই কড়াইতেই আর কি রেপসিড বা রিফাইন্ড সরি রিফাইন্ড অয়েলটাকে সরিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে আমি এই যে করে নিলাম। এটা হলো পাঁচমেশালি তরকারি হয়ে গেল বড়ি দিয়ে, আর ধনেপাতাও অ্যাড করা হয়ে গেছে। এরকমই একটুখানি গা মাখা মাখা মতন রাখবো।
গুড আফটারনুন বন্ধুরা, বাজে দুটো একুশ আর আমি এই সবে সবে ভাত বসালাম। একটু দেরি হয়ে গেল। মলিনাদির বেরোতে যত দেরি হয় আমারও স্নান করতে যেতে তত দেরি দেরি হয়, কারণ ওই মলিনাদি যখন ঘর মুছতে আসে সেরু গায়ের উপরে লাফালাফি করে, ঘর মুছতে পারে না, তার জন্য আমার ওয়েট করতে হয়। তো তার জন্য দেরি হয়ে গেল। আর এমনিতেও আজকে রান্না বান্না করতেও দেরি হয়ে গেছে, যেহেতু অনেক পদ রান্না করেছি তার জন্য। তো সব মিলিয়ে আজকে দেরি হয়ে গেল। এখনও পর্যন্ত আমি ব্লগ ভিডিওটা পোস্ট করতে পারিনি, টাইটেল থাম্বনেল কিচ্ছু বানানো হয়নি, ভিডিও আপলোড করা আছে কিন্তু পাবলিক করা হয়নি, তো এখন করব। আর আজকে আবার পিরিয়ড হয়ে গেল, তার জন্য ননিকেও আমি ধরতে পারলাম না। ও বর বাড়ি আসবে তারপরে দেবে, যেহেতু ননিকে আলাদা করে রাখা নেই তার জন্য আমার না মন চায় না। তো চলো, আর এদিকে শেরু বাবা এই যে দুটো বালিশের মধ্যে মুখটাকে ঢুকিয়ে দিয়ে তারপরে শুয়ে আছে, দুইখানা বালিশ তার মধ্যে আমার শেরু বাবার মুখ। এই যে এই সোনা বাবা, সোনা বাবা ঘুমাচ্ছ? চোখে আলো পড়ছে, তার জন্য তুমি দুটো বালিশের মধ্যে মাথা ঢুকায় রেখেছো। ওর আলো পড়লে খুব সমস্যা হয়। আমার সোনা বাবা, এটা আমার সোনা বাবা তো, তোমার দুটু, তোমার দুটু বাবা, তো দুটু বাবা, দুটু। ঘুমাও তুমি, ঘুমাও। আমি নাইট বন্ধ করে দিই বাবা, নাইট বন্ধ করে দিই, না ঘুমাও তুমি।
সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা বলেছি ব্লগ ভিডিওতে, তারপরে আর কথা বলিনি। সন্ধেবেলায় ভাবছিলাম চা করার সময় একটুখানি ক্যামেরাটা অন করি, কিন্তু ওই চা বসিয়ে তারপরে ভাতের চাল জল রেডি করতে করতে চা হয়ে গিয়েছিল, তার জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। তারপরে আর ইচ্ছেই করলো না, কারণ বিগত তিন চার দিন ধরে একটা জ্বালাতে জ্বলছি, ঠিক আছে? তো সেটা এখন বাড়তে বাড়তে আজকে বিকেলবেলার দিকে এতটাই বেড়ে গেছে, মানে সে ধারণার বাইরে। বিষয়টা হলো, তোমরা তো জানো যে আমি আমার এই বাথরুমটা, পুরনো বাথরুমটা নিয়ে আমি কত বছর যুঝেছি এর সাথে, হুম, এবং সেই বাথরুমটা ঠিক করার মধ্যে আমার কি জুনুন কাজ করেছিল। যখন আমি ইউটিউবে পয়সা ইনকাম করতাম না, তখন থেকে আমি বলেছিলাম যে আমি ফার্স্ট পেমেন্ট পেলে বাথরুমটা ঠিক করব। তো ফার্স্ট পেমেন্ট আমি কত পেয়েছিলাম, ন হাজার আটশো বাষট্টি টাকা মনে হয় পেয়েছিলাম। ওই টাকা দিয়ে নাকি আমি বাথরুম ঠিক করতাম। যাই হোক, আমার তখন কোনো আইডিয়া ছিল না, তার জন্য কথাটা বলেছিলাম। তো এখন এসে তোমাদের ভালোবাসায়, তোমাদের দয়ায়, তোমাদের সাহায্যে আমি এইটুকু করতে পেরেছি। তোমরা দেখেছো রান্নাঘর আর বাথরুমটা। রান্নাঘরটা যাও একটা সমস্যা ছিল, সেটা মিটেছে। সেটা হলো রান্নাঘরের যে কিচেন যে স্ল্যাবটা আছে না, সেটা ওই বেসিনে সিঙ্কের যে জায়গাটা সেই দিকে ঢাল থাকবে তো, ঢালটা উল্টো দিকে। এবার কি হতো, আমি যখন বাসন টাসন ধুতাম তো একদম সাইড থেকে গিয়ে জল গড়িয়ে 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 না গ্যাসের সামনে এসে জমা হতো। এবার যেহেতু বিট করা, তার জন্য ওই জায়গাটা জমা হতো, পড়তো না, পড়তে পারতো না। তো এরকম একদিন দেখি দুদিন দেখি, আমি ভাবলাম কি হয়তো আমি যখন মুছ মানে ওই যে ও দেওয়ালটাও তো আমি মুছি, টাইলসের জায়গায় গ্যাসের সামনের জায়গাটা তেল টেল ছেটে ওই জায়গা থেকে মনে হয় জল টল গড়িয়ে পড়ে। তো দুদিন তিন দিন এরকম হতে হতে তারপরে ভাবলাম কি কি ব্যাপার, পাইপ টাইপ ফুটো হয়ে গেল নাকি, তাহলে তো পুরো সাড়ে সর্বনাশ, তাহলে তো আমার টাইলস ফাইলস সব ভাঙতে হবে, দুজনেরই খুব মন খারাপ। তারপরে কলের মিস্ত্রিকে বলা হলো, বলছে না এরকম কোনো ব্যাপার না, ওই যে মনে হয় স্ল্যাবের ঢালটা উল্টো দিকে আছে আর বাসন ধোয়ার জলটা ওইভাবে আসছে। তারপরে হ্যাঁ দেখলাম, মিলিয়ে দেখলাম, তাই তাও একটা স্বস্তি, কারণ যদি ওরকম পাইপ টাইপের কোনো ব্যাপার থেকে থাকে তাহলে তো আমার পুরো গেল, বিশাল টেনশন করছিলাম। তারপরে বললো যে ওই ঢালের ওই জায়গাটাতে একটা পাথর দিয়ে বিট মতন করে দিতে হবে, এরকম সাইডে যেরকম বিট, বেসিনের সিঙ্কের পাশটায় এরকম বিট করে দিতে হবে। ওটা দিয়ে কোনো রকমে রক্ষা পেলাম। ভালো করে ওই জায়গাটা ঘষে ঘষে প্রত্যেক দিন মাজতে হয়, কারণ একটা বিট চলে আসলো, কোনা খাপচি তো থাকবেই। তো এটার প্রবলেমটা মিটেছে। বাথরুমের প্রবলেমটা শুরুর থেকেই ছিল। কোমোড যে আছে তার যে বক্সটা থাকে না, ফ্ল্যা ফ্ল্যাশ বক্স যে থাকে, সেটা শুরুর থেকেই গন্ডগোল করছিল, জল পড়তো, ঠিক আছে, একদম পেছনের দিকে কোমোডে বা জল পড়তো। তো সেটা কি মানে কি বলবো, বহুবার ঠিক করার চেষ্টা করা হয়েছে। যে যেই মিস্ত্রি কলের কাজ করেছে আমাদের জলের পাইপের লাইন মানে প্লাম্বার, সেই মিস্ত্রি এসে ঠিক করে ঠিক করার চেষ্টা করেছে, হয়নি। বললো ভেতরের যে ওই যে কেমন সিলিন্ডারের মতো নিচেটা থাকে না, ওটা পাল্টাতে হবে। ওটা পাল্টে দিল, কারণ ওয়ারেন্টি থাকে তো, তো যেখান থেকে নেওয়া হয়েছে সেখান থেকে পাল্টে দিল। তারপরেও ঠিক হলো না। ওইভাবেই চলছিলাম ওইভাবেই চলছিলাম, মানে কি বলবো, ওইভাবে নিজেকে বুঝিয়ে রেখেছিলাম যে এইভাবেই হয়তো চলতে হবে। পরিষ্কার করার দুদিন পরেই ওই ওইভাবে জল গড়াতো চব্বিশটা ঘন্টা। তাহলে কি হতো, যতই পরিষ্কার করতাম না কেন ওই জলের আয়রনের দাগটা চলে আসতো। আর বাথরুমের মধ্যে যে কোনো জায়গায় আয়রনের দাগ পড়লে না কেমন একটা গা করে আমার। তো সেই কারণের জন্য প্রত্যেক সপ্তাহে তো এমনিই পরিষ্কার করতাম। এইবার বর্তমানে পরিস্থিতি এতটাই করুণ অবস্থায় এসে দাঁড়িয়েছে, মানে সে ধারণার বাইরে। আগে কি করতাম, মানে পুরো ভরে গেলে ফ্ল্যাশ বক্সে পুরো জল ভরে গেলে মেন যে চাবিটা যেখান থেকে জলটা আসছে সেটা বন্ধ করে দিতাম, ঠিক আছে। তো তারপরে কি ওই জল পড়াটা বন্ধ হয়ে যেত। কিন্তু এখন বর্তমানে মানে অল টাইম পড়ছে। ধরো আমি ওই চাবিটা বন্ধ করে দিলাম, ফ্ল্যাশ বক্সটা ভরে বন্ধ করে দিলাম, কিছুক্ষণ পরে এসে দেখবো ফ্ল্যাশ বক্স পুরো খালি, মানে ওই জল চুইয়ে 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 পড়ে যাচ্ছে।
তো কয়দিন ধরেই বলছি, কালকেও মিস্ত্রি এসছিলো, জলের মিস্ত্রি এসছিলো, বললো এরকম সমস্যা নাকি সবসময় মানে প্রায় বাড়িতেই হয়, ওয়াশার চেঞ্জ করতে হয়। তখন আমরা বললাম ওয়াশার চেঞ্জ করে দিয়ে গেছে, কিছুতেই কিছু হয়নি। এবার যে বললো যে কোম্পানির মাল দিয়েছে কোম্পানিটা কিন্তু ভালো, সেরা কোম্পানি। তো জানি না এরপর কি হবে। খুব খারাপ লাগছে যে একটা জ্বালা যন্ত্রণা থেকে উদ্ধার পাওয়ার জন্য নিজেদের সমস্ত শখগুলোকে মেরে তারপরে এই বাথরুম রান্নাঘরের কাজে লাগিয়ে দিলাম, সেখানেও অশান্তি, সেখানেও শান্তি পাচ্ছি না। এখন মনে হচ্ছে সব পয়সাই যেন আমার জলে গেল। জানি না কবে ঠিক হবে। তার মধ্যে আজকে বাথরুমে গেছি বিকেলবেলা, তখন জানি না সকালবেলা পাম্প চালিয়েছিল কি না, দেখি জল নেই। সে যে কী বিদিখিচ্ছিরে অবস্থা, মানে এত কষ্ট হচ্ছিলো, আমার কান্না পাচ্ছিলো। এক তো এতদিন পরে গিয়ে আমি ঠিক করাতে পারলাম, তারপরেও এই সেই একই প্রবলেম, আমার আর ভালো লাগছে না। ওর জন্য না আর ক্যামেরা ট্যামেরা অন করে শুধুমাত্র কন্ট্রোভার্সি ভিডিওই করেছি, ব্লগ ভিডিও করতে ইচ্ছেই করেনি। তো এইটাই তোমাদের বলার ছিল, আর কি বলবো বলো, ভালো লাগে না। এত কষ্ট করে এত অপেক্ষার পর করলাম, তারপরেও শান্তি নেই। ভাবো একটা মানুষ আসলে পরে কীরকম হবে বলো তো, ফ্ল্যাশ বক্সের জল নেই, ছি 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 ছি। এই মানুষ এসে কি বলবে, তার জন্যই বাথরুমটা ঠিক করা। কপাল কেউ নিতে পারে না গো। কপালে আমি একটা টাইলস বাঁধাবো তাহলে যদি ভালো। চলো তাহলে আজকের আমার কষ্ট শেয়ার করে এই ব্লগ ভিডিওটা এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো উপায় যদি তোমাদের জানা থাকে অবশ্যই বলো প্লিজ, খুব উপকার হবে আমার। উপকার মানে উপায় যদি জানা থাকে, হ্যাঁ ঠিকই বলেছি। টাটা।